সম্প্রতি একটা নিউজ দেখলাম, যশোরের এক বাচ্চা তার গায়ের রং সাদা হওয়ার কারণে তার বাবা অস্বীকার করছে যে এটা তার বাচ্চা, এবং সে অস্বীকার করে সে বাবা এবং তার মাকে পরিত্যাগ করে সে চলে গেছে। তো এটা তো খুবই দুঃখজনক একটা ঘটনা। বিশেষ করে এটা যে কত দুঃখজনক ঘটনা সেটা চিকিৎসক হিসেবে আমরা আরও ভালো বুঝতে পারছি। কেন? কারণ হচ্ছে বাচ্চার ছবি যখন আমি দেখলাম তখন আমি দেখলাম যে এটা তো সম্পূর্ণভাবে একটা মেডিকেল কন্ডিশন এবং এটা এক ধরনের রোগ যেটাকে বলে অ্যালবিনিজম। এই যে দেখেন যে আমাদের কারো রং ফর্সা বলি আমরা, কারো রং শ্যামলা বলি, বা কারো গায়ের কালার একটু ডার্ক, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমাদের শরীরে এক ধরনের পদার্থ যেটাকে মেলানিন বলি, সেটার উপস্থিতি। এই উপস্থিতি কম বেশি হওয়ার কারণে আমাদের শরীরের কালারটা বিভিন্ন রকম হতে পারে। তো যাদের এই মেলানিন অনুপস্থিত থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের রংটা কিন্তু একেবারে এই বাচ্চার মতো হতে পারে। অ্যালবিনিজম এই রোগে জেনেটিকভাবেই তাদের শরীরে মেলানিন তৈরি হয় না। তো মেলানিন তৈরি না হওয়ার কারণে তাদের শরীরের রংটা এরকম হয়ে যায়। তো এই বাচ্চার ক্ষেত্রে এরকম হয়েছে এবং এটার জন্য বাবা অথবা মা কেউই কিন্তু দায়ী না। বাবা এবং মায়ের মধ্যে এই ধরনের জিন থাকতে পারে এবং সেই জিনগুলো যখন একত্রে বাচ্চার মধ্যে আসে তখন কিন্তু বাচ্চার রংটা এরকম হতে পারে। তো এটা সম্পূর্ণভাবেই একটা রোগ। এবং আমার যতটুকু মনে পড়ে যে আমি যখন ছোট ছিলাম আমাদের গ্রামেও এ ধরনের একটা বাচ্চা ছিল। তো যদিও সেই বাচ্চাকে এই পরিস্থিতিতে পড়তে হয় নাই, হয়তো তাদের প্যারেন্টসের ধারণাটা এরকম ছিল না, কিন্তু এই বাবা যে ঘটনাটা ঘটিয়েছেন এটা সম্পূর্ণভাবেই তার ভুল ধারণা এবং ভুল বিশ্বাস এবং না জানার কারণে কিন্তু হয়েছে। তো আমাদের সমাজে এখনও এই ধরনের হয়তো অনেকেই এগুলো নিয়ে ঝামেলার মধ্যে পড়ছেন বা অনেকেই এগুলো নিয়ে জটিলতার মধ্যে আছেন, কিন্তু আপনারা মনে রাখবেন যে এই ধরনের অনেক রোগের ব্যাপার আছে যে রোগগুলোর কারণে এই পরিস্থিতিগুলো তৈরি হতে পারে। তো সেই সময় নিজে থেকেই কোনো ভুল ধারণা না রেখে যেটা করণীয় সেটা হচ্ছে যে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা। যেমন এই বাবাই যদি একজন চিকিৎসকের কাছে যেতেন এই বাচ্চার কাছে নিয়ে যে কি হলো তার, তাহলে কিন্তু এই ব্যাখ্যাটা উনি পেয়ে যেতেন এবং ওনার যে ভুল ধারণা, ক্ষোভ, রাগ এবং অসন্তুষ্টির জন্ম নিয়েছে সেটা কিন্তু হতো না। এবং মায়ের ঘটনাটা আমি পড়লাম যে তারা তো বেশ অসহায় অবস্থায় পড়ে গেছে, তো এই অবস্থাও কিন্তু তাদের হতো না। তো আমি আশা করব যে যারা এই ব্যাপারটা এখনও জানেন না তারা জানবেন, এবং যাদের মধ্যে এই ভুল ধারণা আছে তারা নিজেরা অন্যদের এই ভুল ধারণা দূর করে দেওয়ার পেছনে ভূমিকা রাখবেন।